Welcome WB short rider Pehla vlog মেরা ইউটিউব চ্যানেল পে। নদীর বাঁধ ভেঙে গিয়েছিলো একবার, ওই রাস্তাটাও আপনাদের দেখাবো। তো চলো, আর এই নদীর ধার দিয়ে নৌকা যাচ্ছে, ভিউটা সেই লাগছে, ঠিক আছে। এই নৌকাটা যাচ্ছে, এত সুন্দর লাগছে যে আপনাদের বলে বোঝানো যাবে না। এরা সব বসে বসে ফোনেতে গান মারাচ্ছে, ঘোড়া নিয়ে খেয়ে দিয়ে কাজ নেই, বাপের হোটেলে থেকে থেকে পোঁদ মারাচ্ছে ওরা শালা বসে।
খেয়ে
এখান থেকে এখানে জাহাজ ফ্যাক্টরি রয়েছে, জাহাজ ফ্যাক্টরিটা এখানেতে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। তো জাহাজ ফ্যাক্টরিটার এখানেতে যাওয়া হচ্ছে, জাহাজ ফ্যাক্টরিটা দেখাচ্ছি আপনাদের, দেখুন। এখানে জাহাজ তৈরি হয়, স্পিড বোট তৈরি হয় আমাদের বেল্লারিতে। তো যেতে যেতে দেখলুম এখানে কয়েকটা ছেলে চা দোকানেতে বসে দেখি না যে আড্ডা মারছে। তো চলো, এখানে জাহাজ ফ্যাক্টরি, এই তো জাহাজ ফ্যাক্টরি। জাহাজ ফ্যাক্টরিটা অনেকটাই বড় জায়গা নিয়ে হয়েছে এখানে। যাই হোক, দেখা যাক জাহাজ ফ্যাক্টরির পর এরা সব এরা সব বসে বসে কি পোঁদ মারামারি, চায়ের টান দিচ্ছে, নেই কাজ তো খই ভাজ এরা। এখানে অটোটা আবার কি সাইডে যেয়ে গাঁড় মারাচ্ছে। চলো এখান থেকে যাওয়া যাক Bellary Swami Vivekananda Mandir ওখানটায় পড়বে। কতটুকু যেতে হবে দেখা যাক, এখান থেকে সময় কতটুকু লাগে আপনারা এই ব্লগটাতেই জানতে পেরে যাবেন যে কতটুকু সময় লাগে। এই বটগাছটা বলেছিল 50 বছর পুরনো, আমার নানু বলেছিল। নানু মানে আপনারা সবই জানেন যে এই বটগাছটা কেন পুরনো অতটুকু। তো এখানে এরা বসে আছে, কয়েকটা বৌদিমণিই বসে আছে এখানেতে। আচ্ছা, ওখানে একটা অটোর দাঁড়িয়ে রয়েছে, আর ওরা দুজনে কি করছে, কোমরে হাত দিয়ে ভাবাভাবি চলছে ওদের, ভাবছে ভাবছে কি ভাবছে। চলো সাইড থেকে যেয়ে দেখা যাক। এই ভিউটা সেই লাগছে, ভিউটা এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না আপনাদের। বেল্লারিতে আসলে বুঝতে পারবেন যে বেল্লারির ভিউটা কিসের জন্য এত সুন্দর বা বেল্লারিটা ভাইরাল কিসের জন্য। স্রেফ গাইস ভিউজটা এত সুন্দর লাগে যে বেল্লারিটা সেই কারণের জন্য ভাইরাল। তো সেই কারণের জন্য আপনাদের বারবার রিকোয়েস্ট যে আপনারা একবার বেল্লারিতে এসে দেখুন, এই ভিউটা এত সুন্দর লাগে আপনারা কোনোদিনই ভুলতে পারবেন না। অনেক জায়গায় আপনারা ঘুরতে গেছেন। আর আমার গাড়ি তো সেই লাপালাপি করছে, এমন লাপালাপি করছে যে বলে বোঝানো যাবে না। ঘোড়ার মতো রাস্তা খারাপের জন্য এদিক সেদিক লাপালাপি করছে। আর এই বটগাছটা 30 বছর পুরনো, যেটা আমার শোনা কথা। তো দেখা যাক আর আগে কি ভিউ পাওয়া যায় দেখতে, আপনারা দেখতে থাকুন। কেননা থানার সামনে দিয়ে ঢুকলে আপনারা দেখতে পাবেন রাস্তাটা খুবই খারাপ, Bellary অবধি পুরো গেছে, Bellary নদীর ধার থানার সামনে দিয়ে। আচ্ছা, এই দুটো কে যাচ্ছে? এই দুটো যাচ্ছে স্বপ্নের লাল পড়ি নীল পড়ি।
খুবই সুন্দর লাগছে, কিন্তু লাগলেও কিছু করার নেই, পাশ থেকে চলে যেতে হবে। ওদের হাওয়া দিতে দিতে, গাড়ির হাওয়া ওরা খাবে, আমি চলে যাব সাইড থেকে। তো চলো আগে দেখা যাক বেল্লারির Swami Vivekananda Mandir টা কোনখানটায় রয়েছে, আপনাদের দেখাবো পুরো ব্লগটাতে। আপনাদের দেখানোর চেষ্টা করব যতটুকু, যে সামনের স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দির, স্বামী বিবেকানন্দ স্কুল, তো আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন এই ব্লগটা পুরোটাই। তো এই খিরিস গাছটা শুনেছি যতটুকু সম্ভব ওই 35 বছর পুরনো শোনা কথা। তো শোনা কথা তো বেশি বিশ্বাসও করা ঠিক নয়। তো এসে গেছে Swami Vivekananda Mandir, তো আপনাদের মন্দিরটাও দেখাবো গাইজ। তো মন্দিরটা এতটুকুই বড় যে এতটুকুই সৌন্দর্য ভাইরাল মন্দিরটার জন্য, বিশেষ করে মন্দিরটাতে বহু মানুষ আসা যাওয়া করে প্রত্যেকটা দিন। তো মন্দিরটা চলো গাইজ দেখে নিন, বিবেকানন্দ বিদ্যা মন্দির।
এই দেখুন, স্বামী এই দেখুন।
এই মন্দিরটার জন্য বেল্লারিটা এতটুকু ভাইরাল। এই যে স্বামী বিবেকানন্দ, এই যে রাস্তাটা এখান থেকে Bellary চলে গেছে, এটা নদীর ধারে। তো Bellary নদীর ধারটায় গিয়ে দেখা যাক কি আছে না আছে। ও বাবা, ওরা আবার গেল পাশ থেকে এমন করে যে বলে বোঝানো যাবে না। তো প্রথমেই দেখলাম একটা রাজা প্রজা বসে আছে, জাহাজ যাচ্ছে নদী থেকে। দেখুন গাইস জাহাজটা কেমনভাবে যাচ্ছে, আর ভিউটা সেই লাগছে গাইস, আপনাদের বলে বোঝানো যায় ভিউটা এত সুন্দর লাগছে যে আপনারা Bellary নদীর ধার আসলে বুঝতে পারবেন। I guys দেখুন ভিউটা সেই লাগছে, আকাশটা এত সুন্দর। Bellary নদীর ধারটায় আসলে আপনি বুঝতে পারবেন যে আপনি চলে এসেছি কোনো অপরূপ জায়গায়, অপরূপ। আজকের ভ্লগটা এতটুকুই, পরের ভ্লগে দেখাবো Swami Vivekananda school, ladies school কোথা আছে, পরের ভিডিওয় আমি দেখিয়ে দেবো আপনাদের, কেননা ভিডিওটা বহুত লম্বা হয়ে যাচ্ছে।